নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটা আমার বিষয় সেটা হলো সর্বকার্যসিদ্ধি টোটকা। দেখুন, আমাদের এমন কিছু টোটকা আছে যেগুলোর মধ্যে টোটকা হলেও সেগুলো কিন্তু সত্যিতে পরিণত হয়। কারণ একটি কথা আছে, যেখানে বিশ্বাস সেখানেই ভগবানের বাস। আপনি যদি বিশ্বাস করে করেন তাহলে অবশ্যই নিশ্চিত আমি গ্যারেন্টি দিচ্ছি এটি এর ফল ফলবে। কিন্তু আপনি যদি বিশ্বাস না করে কাজটি করেন তাহলে কিন্তু সেটা সোনার জল দিয়ে লিপিত করলেও কিন্তু সেটা সঠিক হবে না। কাজেই আমি যেটা আজকে বলবো সর্বকার্যসিদ্ধি টোটকা, অর্থাৎ একটা লাল কাপড়ে আপনি এই এই উপকরণগুলো বেঁধে শুক্লপক্ষের শনিবার অথবা মঙ্গলবারের দিনকে কবে করতে হবে? শুক্ল পক্ষের শনি অথবা মঙ্গলবার, শুক্লপক্ষের শুক্লপক্ষের শনিবার অথবা মঙ্গলপক্ষের ক্রিয়াটি করতে হবে। কি করতে হবে? একটা লাল কাপড়, দশকর্মার দোকানে দেখবেন এরকম সাইজের, আপনি হলুদ কাপড়, নীল কাপড়, লাল কাপড় সব কিনতে পাবেন। লাল কাপড় নেবেন, সেটি আনলেন, আর পনেরো থেকে কুড়ি গ্রাম মতো আতপ চাল, পনেরো থেকে কুড়ি গ্রাম, কিছুটা সিদ্ধি পাতা, সিদ্ধি পাতা দশকর্মার দোকানে পাবেন, আর দশটা মতো লবঙ্গ, আর এক টাকার একটি কয়েন। এক টাকার একটি কয়েনের কি করবেন আমি বলে দিই। একদিকে একটা কাঁচা হলুদের ফোঁটা দেবেন, টাকার দুটো পিঠ, এক পিঠে কাঁচা হলুদের ফোঁটা দেবেন আর এক পিঠে লাল সিঁদুরের একটা ফোঁটা দেবেন এই অনামিকা আঙুল দিয়ে, ব্যাস। তারপরে আপনি আপনার ইষ্ট দেবতারকে স্মরণ করে অথবা মা কালীকে স্মরণ করে যদি কাজটি করেন ভালো হয়। দিয়ে ওই লাল কাপড়ের মধ্যে এই সমস্ত উপকরণ কটি রেখে আপনি চার ফুট এক জায়গা করেও বাঁধতে পারেন অথবা কোনো লাল কার দিয়েও বেঁধে নিতে পারেন। এবারে কি কাজ, যদি নিকটবর্তী কোনো আপনার স্থানে কোনো কালী মন্দির থাকে তাহলে ওই দেবী কালী মন্দিরের মানে আটনে একবার, দুবার, তিনবার স্পর্শ করিয়ে তারপর ওইটি কপালে ঠেকিয়ে আপনি আপনার সঙ্গে নিয়ে যাবেন। আপনি দেখবেন অবশ্যই আপনার না হওয়া কাজটি হবে, না হওয়া কাজটি হবে, আমি একদম বলছি, কারণ এটা প্রমাণিত। কাজেই আপনারা এটা করুন, দেখবেন আশা করি আমার এই টোটকা হলেও এটি কিন্তু সফল হবে। দেখুন, আমি তো আগেই বলেছি, যেখানে বিশ্বাস সেখানে ভগবানের বাস। আপনারা বিশ্বাস করে কাজ করুন, নিশ্চয়ই এটি ফলাফল দেবে। যাই হোক, জ্যোতিষ বিষয়ে আমি আরও অনেক কথা বলবো এর পরবর্তী ভিডিওতে, যেখানে আমাদের নিউমারোলজি থাকবে, পামিস্ট্রির মধ্যে কিছু থাকবে, হরস্কোপ বিচারে কিছু থাকবে, সমস্ত কিছু আমি একে একে করে আপনাদের সামনে আনব। যদি আপনারা মনে করেন যে আমাকে দিয়ে আপনাদের হস্তরেখা বিচার করাবেন, অথবা আমাকে দিয়ে জন্মছক বিচার করাবেন, আমাকে দিয়ে কুষ্টি তৈরি করাবেন, তাহলে অবশ্যই nine three eight two one two three two eight four এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আমি পরিমল, আমি রবিবারের দিনকে বাড়িতে প্র্যাকটিস করি, বাড়িতে থাকি, রবিবারের দিনকে আমি লোকজন দেখি, অসুবিধা কিছু নেই, আপনারা আসতে পারেন। আর আসলে আশা করি আপনারা কিন্তু সুফলই পাবেন। যাই হোক, এটি গেল তো আমার জ্যোতিষ বিষয়ে কথা। এবারে অন্য বিষয়ে কথা যেটা বলবো সেটা হলো, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে পরিমল মণ্ডল, আর ফেসবুকে জ্যোতিষ জ্ঞান চ্যানেলে আপনারা যাবেন, সেখানে আপনারা আমার প্রোগ্রাম দেখতে পারবেন। আপনারা সেই প্রোগ্রাম দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনারা তো জানেন ইউটিউবে এখন লাইক চাই। আর শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে আপনাদের আপনাদের যে হৃদয় মন্দিরের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ দিয়ে আমাকে একটি লাইক করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ দেবেন। আর বিশেষ কিছু বলছি না।